আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা নিয়ে আমি প্রায় নিয়মিতই কথা বলছি। অনেকেই বলছেন অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমাদের সকলের সমর্থনের সরকার, সেই সরকারের চ্যালেঞ্জ কি এবং বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে? এবং একটা দাবি আছে যে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং তার সঙ্গী সাথী যারা ছিলেন, বিচারের আওতায় বা আইনের আওতায় যারা আছেন বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিচার না করে নির্বাচন করা যাবে না, যেটা বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ অনেক মনে করেন। এমনকি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম সম্প্রতি সর্বশেষ বলেছেন যে শেখ হাসিনার বিচারের ফাঁসির আগে দেশে কোনো নির্বাচন হবে না। সো বাংলাদেশ একটা নতুন চ্যালেঞ্জের মধ্যে পড়তে যাচ্ছে, এটা অনেকেই মনে করছেন। এখন দেখা যাক সেই চ্যালেঞ্জগুলো আসলে কি, আমরা একটু বোঝার চেষ্টা করি আরো একবার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিরুদ্ধে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টার অভিযোগ এনেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই অভিযোগ পুরনো নয় এবং আরো অনেকেই এই অভিযোগ আনছেন। এর আগে প্রফেসর ইউনূস ছাত্র জনতার আন্দোলনের সহিংসতার দায়ে শেখ হাসিনার বিচারের পক্ষে ছিলেন। তবে এবার তার বক্তব্য আরো রাজনৈতিক রূপ নিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আওয়ামী লীগ বর্তমানে রাজনীতিতে বিচ্ছিন্ন অবস্থানে রয়েছে, ভিজিবল নয়। আওয়ামী লীগ পরিচয় দিয়ে কেউ সামনে আসছেন না, সেটা আমরা লক্ষ্য করছি। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পর গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা ক্ষমতা থেকে অপসারিত হয়। দলটির প্রধান নেতা শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, যেখানে তিনি রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থন পাচ্ছেন। তবে বাংলাদেশে সংগঠিত হয়ে আবার রাজনীতিতে ফিরে আসার মতো শক্ত অবস্থান দলটির আছে বলে মনে হয় না। আমার মনে হয় কেউই মনে করছেন না, যদিও সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক আওয়াজ দিচ্ছেন, কথাবার্তা বলছেন, কিন্তু সাহস করে সামনে এসে কেউ কথা বলছেন না। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। অর্থনৈতিক মন্দা, আইন শৃঙ্খলার চরম অবনতি এবং রাজনৈতিক বিভক্তি সরকারকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন, কারণ বিভক্তির রাজনীতি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং তিনি একথা খুব জোরের সঙ্গে বলেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান, যে আমি আপনাদের সতর্ক করছি, ভবিষ্যতে আমাকে যেন আপনারা না বলতে পারেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যে স্পষ্ট হয়েছে যে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিকভাবে আরও কঠোর অবস্থান নিয়েছেন। তিনি দলটির নিষিদ্ধকরণের বিষয়ে সরাসরি কিছু বলেননি বটে, তবে বর্তমান ছাত্রনেতাদের একটা বড় অংশ এ দাবিকে সামনে আনছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা সরকারের সঙ্গে আছেন অথবা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আছেন। কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগের শাসনের সময় যে দমন পীড়ন, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল তা দলটির ভবিষ্যৎ রাজনীতিতে ফেরার পথকে কঠিন করে তুলেছে। এবং একথা আমি নিজেও বলেছি যে আওয়ামী লীগের আসলে স্বাভাবিক অবস্থায় রাজনীতিতে ফিরতে অনেক বছর সময় লাগবে, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তার গ্রহণযোগ্যতা একেবারে শূন্যের পর্যায়ে। আওয়ামী লীগ বর্তমানে অভ্যন্তরীণভাবে বিপর্যস্ত। দলটির বেশিরভাগ শীর্ষ নেতা বিদেশে অবস্থান করছেন, আর দেশের ভেতরে যারা আছেন তারা সংগঠিত হতে পারছেন না, অথবা আমি বলবো চাইছেনও না, অথবা ঝুঁকি নিচ্ছেন না। তবে তারা অপেক্ষা করছে রাজনৈতিক পরিস্থিতি তাদের পক্ষে বদলাবার জন্য। তারা আশা করছে সরকারের ব্যর্থতা এবং অভ্যন্তরীণ সংকটের সুযোগ নিয়ে তারা রাজনীতিতে ফিরে আসতে পারবে। সরকারি উন্নয়ন সহায়তার সংকোচন নিয়েও আলোচনা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সহায়তা কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশের উন্নয়ন প্রকল্পগুলোর উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো সংকটের মধ্যে আছে। তবে সরকার বলছে তারা বিকল্প ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু কি সেই বিকল্প ব্যবস্থা সে কথা কিন্তু তারা মুখ ফুটে বলছেন না। বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন নিয়ে এখনো অনিশ্চয়তা রয়েছে। সরকার এক এক সময় এক এক কথা বলছে। অন্তর্বর্তী সরকার বলছে যে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে বা দ্রুত শেষ হলে 2025 সালের ডিসেম্বরেই নির্বাচন হতে পারে, নতুবা 2026 সালের মার্চ পর্যন্ত গড়াতে পারে। আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নেবে কিনা সেটি এখনো স্পষ্ট নয়। তবে এটা বোঝা যায় যে নির্বাচন ছাড়া অন্য কোনো পথে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সম্ভাবনা একেবারেই নেই। এদিকে শেখ হাসিনার শাসনের সময়কার সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে তার বিচার নিয়ে আলোচনা চলছে। ছাত্র আন্দোলনের সময় যেসব গণহত্যা এবং দমন পীড়ন সংঘটিত হয়েছিল তার জন্য তাকে দায়ী করা হচ্ছে এবং বাংলাদেশের আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে। তবে ভারত এখনো তাকে হস্তান্তর করেনি এবং প্র্যাকটিক্যালি ভারত এই বিষয়ে কোনো কথা বলছে না। বাংলাদেশ বারবার আবেদন জানানো সত্ত্বেও ভারত এই বিষয়ে মোটামুটি নিশ্চুপ। সাম্প্রতিক সময় ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি বলে অনেকে মনে করছেন এবং সারা দেশেই আসলে উন্নতির কোনো লক্ষণ আমরা দেখছি না। রাজনৈতিক সহিংসতা এবং সামাজিক অস্থিরতা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক এবং সমাজ বিশ্লেষকরা যেটা বলছেন যে সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা এবং অর্থনীতিকে পুনরুদ্ধার করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন অতিষ্ঠ, বিশেষ করে রমজান মাসে এই ভোগান্তি আরও অনেক বেড়েছে মানুষের। সব মিলিয়ে বাংলাদেশ এখন এক জটিল রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রশাসনিক সংস্কার ও অর্থনৈতিক পুনর্গঠনের মাধ্যমে দেশকে স্থিতিশীল করবার চেষ্টা করছে। তবে রাজনৈতিক বিভক্তি এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলেছে। আমি বলবো বেশ অনিশ্চিত করে তুলেছে। তবে এই অনিশ্চয়তার পেছনে সরকারের বেশ খানিকটা দায় আছে, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে গড়িমসি এবং স্পষ্ট কোনো কথাবার্তা তারা বলছেন না, সেটা তাদের এই সংকটকে আরো গভীর করে তুলছে। সো আমি যেটা মনে করি যে সরকার নিঃসন্দেহে সংস্কারের জন্য কিছু কমিশন করেছেন এবং এই কমিশনগুলো যথেষ্ট পরিশ্রম করে মানুষের সঙ্গে কথা বলে কিছু রিপোর্ট তৈরি করেছেন, সেগুলো নিয়ে বিতর্ক আছে। তারপরও সরকার একটা জাতীয় ঐকমত্য কমিশন করেছেন একটা ঐকমত্য পৌঁছবার জন্য। সংস্কার আমাদের দরকার এবং এই সংস্কারগুলো করতে হবে এবং এই সংস্কারগুলো শুধুমাত্র এই সরকার করতে পারবে না এবং এটা সব সময়ের নিয়মিত কাজ। কাজে রাজনৈতিক দলগুলো এটা করবে, এটা আমাদের প্রত্যাশা। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সময় তিনি যখন সরকার প্রধান ছিলেন, তিনি দায়িত্ব নিয়েছিলেন, একটা টাস্কফোর্স করেছিলেন প্রফেসর রেহমান সোবহানের নেতৃত্বে। তারা সম্ভবত 28টি বিষয় নিয়ে কাজ করে সুপারিশমালা দিয়েছেন, সেগুলোতে আমাদের রাজনীতিকরা হাত দেননি। কিন্তু পরিস্থিতি এবং শেখ হাসিনার বিদায়ের যে শিক্ষা, বিদায়কালে যে শিক্ষা, সেখান থেকে আমাদের রাজনীতিকদের আসলে শিক্ষা নেওয়া উচিত। কাজে যে সংস্কার প্রস্তাবগুলো কমিশনগুলো দিয়েছে সব তারা ঐকমত্য পোষণ করবেন আমরা মনে করি না, কিন্তু যেগুলো সবার মধ্যে ঐকমত্য আছে সেই কাজগুলো তাদের করা উচিত। আর এই সরকারের নজর দেওয়া উচিত যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার সেটুকু সংস্কার করে একটা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা কাজ যদি তারা করতে পারেন, সেটাই আমি মনে করি যথেষ্ট। এর বাইরে অনেক কিছু করতে যেয়ে সবকিছু পেঁচিয়ে তালগোল পাকিয়ে ফেলা তাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো না, রাজনীতির জন্য, অর্থনীতির জন্য ভালো না। আমার সঙ্গে থাকবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার কথা শুনবার জন্য ধন্যবাদ, আপনাদের সবার জন্য শুভ।